কিতা দাবি দেওয়া হইলে আমার ভাই ও জুড়ে কো যে এই দাবি দেওয়াগুলো হয়ে গেলে আমরা চা শ্রমিক এই রাস্তা অবরোধ আন্দোলনে যায় না, বা তার দাবি দেওয়াটা কিতা?
দল নামে বেনামে যে দলগুলো হচ্ছেন, তারা বলতেছেন তারা শ্রমিকের কথা বলছেন, তারা মানুষের কথা বলছেন, কিন্তু তাদের এজেন্ডাতেও আপনারা দেখবেন যে এই চা শ্রমিকের কথা কিন্তু উঠে আসতেছে না। আজকে এরা বলতেছেন যে হয় আমাদেরকে মজুরি দেন, না হয় আমাদেরকে গুলি করে মেরে ফেলেন। এইরকম একটা পরিস্থিতিতে যখন একজন শ্রমিক চলে আসে, সে রাষ্ট্রের ঠিক কতটুকু জায়গায় আঘাত করতে পারে সেটা আসলে সরকারই বিবেচনা করতে পারবেন। তাহলে আমরা বলতে চাই অবিলম্বে তাদের যে এগারো দফা দাবি, সেই দাবি মেনে নেওয়া হোক এবং এই চা শ্রমিকরা যাতে আর সংকটের মধ্যে না থাকেন, এই পুরো চা শিল্পকে কিভাবে করে সঠিক ব্যবস্থাপনার মধ্যে নিয়ে আসা যায় সেই ব্যবস্থা গ্রহণ করা উচিত। ধন্যবাদ।
হ্যালো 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 যে রাস্তাটি সিলেট এয়ারপোর্টে যাচ্ছে, এই রাস্তাতে অনেক মানে যাত্রীরা যান। তো আপনারা যে কোনো ন্যায়সঙ্গত দাবির সাথে কিন্তু আমরা সহমত আপনাদের। আমরা কিন্তু ন্যায়সঙ্গত ন্যায্য দাবির সাথে আমাদের সহমত আছে, আমরা আপনাদের বিপক্ষে না। এবং আমরা সবকিছুই করবো, কিন্তু মানুষের কষ্ট যাতে না হয় এটিও আমরা খেয়াল রাখবো। এটি আমাদের আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকলো যে আমরা মানুষকে কষ্ট দেবো না। এবং আপনি জানেন যে এদেশে এই যাত্রীদের অনেক রিক্সা বাসায় যাবে, অনেক এবং এখানে এখানে এয়ারপোর্ট। আচ্ছা, না না বলছি বলছি বলতে দেন বলতে দেন। শোনেন, ওই যে একটু আগে ডিসি মহোদয়ের সাথে আমার কথা হয়েছে, জেলা প্রশাসক মহোদয়ের সাথে আমার কথা হয়েছে। এই যে একটা ব্যাংক লোনের কথা চলতেছে, এটা হলে আপনাদের সমস্যার সমাধান হবে। এবং সদরের পিওনও উনি আসতেছেন আপনাদের এখানে, উনি এই ঘোষণাটা দিবেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, না সমাধান তো হতে হবে। হ্যাঁ, তো না না সেটা হবে, প্রক্রিয়া সময় লাগবে, ঠিক আছে? এইটাই কথা কথা থাকলো। আসসালামু আলাইকুম।
দেড় ঘন্টার উপরে।
রনি ভাই।